এই যে পানি খাচ্ছে, দেখেন পানিটাকে মিষ্টি না লবণ?
মিষ্টি মিষ্টি।
মালেক শাহ হুজুরের বাড়ি লবণ পানি খাওয়ার জন্য, যে আপনাদের বিশ্বাস হবে কিনা আমি জানি না। আমি যেখানে আসি, যে এখানে আসছি আসলে উদ্দেশ্য হলো লবণ পানি খাবো, এখানকার লবণ পানি মিষ্টি। ভাই আপনাদের পিছনে কিন্তু সমুদ্র, বঙ্গোপসাগর।
হুম।
আচ্ছা, সাগরের পানি লবণ না মিষ্টি?
লবণ।
লবণ। কিন্তু আপনাদের এখানে সাগরের পানি মিষ্টি, এটা কেন?
এটা মানে আল্লাহর অলি এখানে মানে আছে কাঠপাড়ায় সবাই বলে এটা আল্লাহর অলি, মানে সবাই এখানে কি কি করে মানুষ মানে হচ্ছে যে সবাই জানে এটা মানে মানে আল্লাহর হুকুমদার।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যাইলে অনুক্রম মানে কি মিষ্টি হয়ে যায় পানি।
মিষ্টি হয়ে যায়। দর্শক, এখানকার আমরা কিন্তু সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি। এই যে আমার পিছনে বঙ্গোপসাগরের পানি, বঙ্গোপসাগর। কিন্তু যখন জোয়ারের পানিটা উঠে উঠে এখানে পৌঁছায়, এখানে উঠার পরে মিষ্টি হয়ে যায়। বাংলাদেশে এরকম কোনো স্থান নেই যেখানে পানি মিষ্টি হইতে পারে, সাগরের পানি মিষ্টি হইতে পারে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা হইলো অলৌকিক পুকুর, আধ্যাত্মিক পুকুর। যে পুকুরের চারপাশে লোনা পানি, আর শুধু এই পানিগুলোই শুধু মিষ্টি। তো এই সেই অলৌকিক পুকুর, আসলে আপনাদেরকে না দেখিয়ে পারলাম না যে অলৌকিক পুকুরের অলৌকিক ঘটনা।
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
এই যে এসালাম পরিবহনে করে আমরা যাব মাগনামা ঘাট। আমাদের যাত্রা শুরু হয়েছে নতুন ব্রিজ। দেরি করে রওনা দেওয়ার কারণে আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে 7টা, মগনামা ঘাট পৌঁছাইছি এখন 7টা বাজে রাত। চিন্তা করেন অবস্থা। আগের বার যখন আসছি তখন এই দিক দিয়ে পার হইতে পারিনি, এই পানি দিয়ে পার হয়েছি। এই পারে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারে যত সুখ আমার বিশ্বাস। আসলে দুই পাড়ের মানুষ এটাই বলে। আমি যেই পাড়ে দাঁড়িয়ে আছি আমার মুখোমুখি দেখা যাচ্ছে কুতুবদিয়া মালেক শাহ হুজুরের মাজার, মালেক শাহ হুজুরের বাড়ি, এই যে সাগরের ওই পাড়ে। আসলে আমি সাগরের একটা পাড়ে আছি, এখানে আসছি আসলে লবণ পানি খাওয়ার জন্য। যে আপনাদের বিশ্বাস হবে কিনা আমি জানি না। আমি যেখানে আসি, যে এখানে আসছি আসলে উদ্দেশ্য হলো লবণ পানি খাবো, এখানকার লবণ পানি মিষ্টি। যে বাংলাদেশে এমন একটা জায়গা আছে যেখানে লবণ পানি মিষ্টি, কি বিশ্বাস হয় আপনাদের? আসলে হয় না, হবেও না, কিন্তু আমি খেয়ে আপনাদেরকে দেখাবো। আর এখানকার ভাই বেড়াদার কিছু আছে, ওনাদের সাথে কথা বলবো। আমার পিছনেই আছে, এই যে আমাকে এই যে আলো, এই যে দেখা যাচ্ছে, যে এই মুখটা দেখান তো, এই যে মুখটা দেখা যাচ্ছে যে রাতের বেলা আসছি। আসলে রাতের বেলা আসিনি আমি, আমি আসছি দিনের বেলা। এখানে পৌঁছাইতে পৌঁছাইতে রাত হয়ে গেছে। আমি যে এখানে আসলাম, আসলে এখানকার একটা ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, যে আমি তারপরেও আপনাদেরকে আমি লোকেশন দিয়ে দিব, গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে দিব। তো আমি আসলে পানিটা খাওয়াইতে চাচ্ছি, ওনাদেরকে খাওয়াবো, আমি খাবো, যে লবণ পানি কীভাবে মিষ্টি হয় সেটা জানাবো। দর্শক বিশ্বাস করেন, এই যে জোয়ার বাটায়, এই যে সাগর, লাইটটা মারো তো আবার সবাই, এই যে সমুদ্র, এই যে দেখা যাচ্ছে, মানে আমার সামনেই, আমি সমুদ্রের পাড়ে আছি। জোয়ারের পানি এখানে ঢুকে, এই যে এভাবে ঢুকে আসে, আস্তে আস্তে আমরা একটু এই লবণ পানির এখানে যাব, চলেন।
যে আস্তে আস্তে লবণ পানি এখানে পৌঁছায়। তো জোয়ার ভাটায় যখন পানি আসে এখানে কিছু পানি থেকে যায়, থাকার পরে এখানের পানিগুলো মিষ্টি হয়ে যায়। মানে এটা খুবই আশ্চর্যজনক ব্যাপার, মিষ্টি হয়ে যায়। কেন মিষ্টি হয়ে যায় সেই ঘটনা অবশ্যই আপনাদেরকে আমি জানাবো, সেই ঘটনা আপনাদেরকে আমি বলবো। তো এই মিষ্টি হয়ে যাওয়ার পানিটা কিন্তু চারিপাশে বেড়া দিয়ে বাউন্ডারি দিয়ে রাখছে, হ্যাঁ, এবং এটাকে নতুন করে খনন করা হয়েছে। এই যে এটাকে নতুন করে আবার খনন করছে, এটা সামান্য একটু ছিল, তো থাকার কারণে এটার মধ্যে পর্যাপ্ত পানি ছিল, তো খনন করছে ওরা, খনন করার কারণে পানিটাকে একবার শুকানো হয়েছে। তো এই সেই পানি, এখানে জোয়ার পানি যখন আসে আবার চলে যায়, পানি জমা হয়, আর এখানে পানিটা মিষ্টি হয়ে যায়। খুবই আশ্চর্যজনক কথা। আসলে এই কথাটা আমার কাছেও আশ্চর্য মনে হয়েছিল আমি যখন প্রথম আসছিলাম। তো চলুন আমরা এই পানিটা খেয়ে দেখব। আচ্ছা জাহাঙ্গীর ভাই আপনি যান, আপনি পানিটা খেয়ে দেখান, ওনার দিকে ভালো করে লাইট মারেন। আপনি পানি খান, পড়ে যায় না দেখেন। হ্যাঁ, এই যে পানি খাচ্ছে, দেখেন পানিটাকে মিষ্টি না লবণ?
মিষ্টি মিষ্টি,
মিষ্টি। আচ্ছা উঠে আসেন, উঠে আসেন, আমরা পরে আবার নামবো। জি আচ্ছা, আপনারা কখনো এখানকার পানি খাইছেন?
হ্যাঁ না খাইছি।
খাইছেন না?
হ্যাঁ।
আপনি খাইছেন কখনো?
আমি এখানকার পানি এখানে খাওয়া হয়নি।
মানে এটা খুব সুস্বাদু পানি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনিও খান, যান।
খুব সুস্বাদু পানি। আমি দড়ি
এটা নিয়ত করে, নিয়ত মানত করে নাকি এই পানি খাইলে রোগ ব্যারাম ভালো হয়ে যায়। তো আপনি এলাকার মানুষ, আপনিও খান, আপনিও একটু দেখান যে আসলে আমরা একটু এলাকার মানুষ।
বিসমিল্লাহ করে খান, দেখেন
এই যে আরেকজন ভাই খাচ্ছে, আরেকজন ভাই পানি খাচ্ছে। জি কেমন? সেই অনেক মিষ্টি।
কোনো লবণ নাই।
আচ্ছা উঠে আসেন। এই যে সাগরের পানি এদিক দিয়ে আসে, আসার পরে জোয়ার হওয়ার পরে আসে, আসার পরে এখানে প্রবেশ করে, করার পরে এই যে লবণ পানিগুলো মিষ্টি হয়ে যায়। দেখেন আমি এখন খেয়ে দেখাবো, লবণ পানি মিষ্টি হয়ে যায়, আমি খেয়ে দেখাবো। এই যে আমি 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 যাচ্ছি খাওয়ার জন্য, আমি যাচ্ছি লবণ পানি। এই যে সাগর, এই পাশে সাগর, আর সাগর থেকে এখানে পানি আসে, আসার পরে এখানে পানি জমা হয়, জোয়ারের পানি, এরপরে এই পানি মিষ্টি হয়ে যায়। হ্যাঁ, মানে একদম মিষ্টি, মানে লবণাক্ত নাই। তাহলে সাগরের পানি ঢুকার পরে যে লবণ পানি মিষ্টি হয় কীভাবে? বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আসলে নাই। তো বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকারও কথা নয়, কিছু জিনিস আছে আধ্যাত্মিকভাবে হয়। আসলে এটার বড় রহস্যটা হইল, এখানে তিনজন অলির মাজার আছে। আসলে আমি মাজার বলবো না, আমি কবর বলবো। আসলে সাগরের পানিতে বা সাগরের পাড়ে, সমুদ্রের পাড়ে তিনজনের কবর ভেসে উঠছিল। তো এবং পাশে একটা মসজিদ আছে। যদিও এই এলাকাটা একটা সময় আশেপাশে জনমানব ছিল, কিন্তু নৌবাহিনীর বন্দর করার স্বার্থে এলাকার মানুষ আশেপাশে সব উঠেই দিছে। বাট এই যে জায়গাটুকু, এখানে কিছু জায়গা আছে যে মসজিদ এবং কবরের জায়গাটা, এটা কিন্তু নৌবাহিনী নেয় নেই, এটা রেখে দিছে, একটা এরিয়া দিয়ে দিছে। তো সেই এরিয়ার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। সেই এরিয়ার মধ্যে এখানে একটা গর্ত ছিল, গর্তটাকে নতুন করে খনন করা হয়েছে। খনন করে এটাকে একটু বড় করছে। তো জোয়ার ভাটায় পানি আসে নামে, তো আসার পরে কি হয়, পানিটা মিষ্টি হয়ে যায়। দর্শক, আমি আসছিলাম সাগরের পানি খাইতে। তো আপনাদেরকে আমি প্রথমে বলছিলাম যে বাংলাদেশে এমন একটা স্থান আছে যেই স্থানের লবণ পানি মিঠা। আসলে এটার যে বাস্তবতা মানে সত্যতা, সেটা হলো যে এখানে আসার পরে এটা আধ্যাত্মিকভাবে অলৌকিকভাবে মিষ্টি হয়ে যায়। তো আমার যে রিজনটা, আমি যেটা মনে করি, এটা আশেপাশে অনেক বালি, বালি থাকার কারণে হয়তো লবণ পানি ঢুকার পরে হয়তো পানিটা বালির কারণে হয়তো মিষ্টান্নতা হইতে পারে। কিন্তু এটা অস্বীকার করব না যে কোনো আধ্যাত্মিকতা বা কোনো অলৌকিকতা নাই, সেটা আমি অস্বীকার করব না। কারণ সেটা অস্বীকার করলে হয়তো আমার ভুল হইতে পারে। কারণ এরকম অনেক স্থান আছে যেখানে সাগরের পানি ঢুকার পরে কখনোই লবণাক্ততা যায় না, মিষ্টি হয় না, সেটা লবণাক্তই থেকে যায়। যেমন আমাদের সাগর পাড়ে আসলে আমি চট্টগ্রাম শহরেই কিন্তু পেয়ে যেতাম, এরকম অসংখ্য স্থান আছে। আমি ট্রাই করছিলাম এখানে আসার আগে, যে ওখানে ট্রাই করছিলাম, আসলে সেটার ভিডিও করা হয়নি। যে আমি দেখছি যে ওদের ওখানে যে পানি জমা হয়েছে পুকুরে, ওই পানি কিন্তু লবণই, এবং ওই পানিতে ওই লবণ পানিতে যে মাছগুলো হয় সাগরে, সামুদ্রিক মাছ, সেই মাছগুলো ওদের পুকুরের মধ্যে আটকা পড়ছে, ওখানে ওটা বড় হয়। বাট মিঠা পানির কোনো মাছ ওখানে বড় হয় না বা ওরা ফেলেও না। কিন্তু একদম সমুদ্র চরের মধ্যে, সমুদ্রের পাড়েই কিন্তু দাঁড়িয়ে আছি আমি, সেখানে এমন একটা অলৌকিকতা। এলাকার মানুষ এটা আসলে বিশ্বাস করে যে এখানে হয়তো আউলিয়াদের কারণে যে কবরগুলো ভেসে উঠছে ওনাদের কারণে হয়তো এখানে বিশেষত্ব কিছু আছে। হ্যাঁ, তো এটা এই পানিটা মানুষ নিয়ে যায় বিভিন্ন রোগবালাইয়ের জন্য, বিভিন্ন নিয়ত মানত করে মানুষ নিয়ে যায়। হ্যাঁ, তো আরেকটা মজার কথা বলি, আমি এখানে আসার জন্য কিন্তু অনেক সংগ্রাম করে আসছি। আসলে আপনারা যখন আসবেন আমার গুগল ম্যাপটা দেখে আসবেন, আমি গুগল ম্যাপটা দিব এবং ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব ঠিকানা। এখানে আসতে আপনাদের অনেক কষ্ট হবে। আমি যেটা মাগডামা ঘাট বলা হয়, মাগডামা ঘাট, তো মগনামা ঘাট, সরি মগনামা ঘাট, সেই ঘাটে নামার পরে এই এখানে আসা পর্যন্ত আমি প্রায় 10 কিলোমিটার পাড়ি দিছি। আর পাড়ি দেওয়ার রাস্তাগুলো ভয়ানক, মানে গাড়ি ঘোড়া চলার উপযোগী নয়। তো যতটুকু সম্ভব হয়েছে আমরা যে গাড়িটা নিয়ে আসছি সেই ভাই যতটুকু পারছে নিয়ে আসছে, বাকি পথটা আমরা রাস্তায় হেঁটে আসছি। তো আপনারা যদি এখানে আসতে চান অনেক কষ্ট হবে, কিন্তু মন চাইলে ইচ্ছা হইলে আসতে পারেন। হ্যাঁ, আসতে পারেন। আর যদি মগনামা ঘাট থেকে আপনার ট্রলারের যুগে আসতে পারেন, ট্রলার বা নৌকা নিয়ে আপনারা আসেন, তাহলে বলবেন যে এই জায়গার নাম বলবেন, এটা হলো আঞ্চলিক ভাষায় বলে কাকপাড়া। হ্যাঁ, কাকপাড়া, কেউ বলে কাউয়াপাড়া। তো কাকপাড়া, আর নৌবাহিনী যেখানে বন্দর করছে সেখানে যাব। তো ওরা ওই সমুদ্র দিয়ে নিয়ে আসবে, এসে সমুদ্রের পাড়েই ওইটা আপনারা এখান থেকে আবার চলে যাবেন। এটা কিন্তু এলাকার মানুষ সবাই চিনে, এতটা প্রসিদ্ধ এটা। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। যাবার বেলা সেই কমন কথাই বলে যাই ভাই, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।